হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখো উল্টো রথ, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি রথ দেখতে। তো একটু বাইকে করে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার মেয়েকে তো অবশ্যই কেমন লাগছে বলো। আর এই যে দেখো চলে এসেছি, এখানে এলাম হচ্ছে আমাদের উদয়নারায়ণপুর রথে, এখানেই বাজারে এলাম একটু রথ দেখা দেখে তারপরে আবার অন্য আরেক জায়গায় যাওয়ার কথা আছে। তো এই যে দেখো আমার মেয়ে ওর বাবার হাত ধরে এই যে যাচ্ছি আমরা উদয়নারায়ণপুর, এটা রথতলা। তো এখানেই রথটা সারা বছর রাখা থাকে, তো সেই কারণে এই জায়গাটার নামও রথতলা। তো এই যে দেখো রথ আসছে, রথ টানা আরম্ভ হয়ে গেছে। আমরা যখন আসছি তখন একটু টেনে চলে এসেছে, খানিকটা এসেছে আর কি, অল্প। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর সত্যি খুব ভালো লাগে, ছোটোবেলায় আসতাম, তারপর তো আর আসা হয়নি, বিয়ের পর এই দু তিন বছর হলো আসছি, তার আগে আসা হতো না সত্যি বলছি। আর এখানে দেখো জগন্নাথকে কোলে নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? আর খুব সুন্দর লাগছে। এর আগের বছর যখন এসেছিলাম তখন তো পালকি করে যখন নিয়ে আসছিল না, সেটাও দেখেছিলাম। আর এখানে দেখো অনেক সবাই নাচা নাচানাচি করছে, সত্যি খুব ভালো লাগছিল। এখানে দেখো অনেকজন লজেন্স দিচ্ছিল জগন্নাথকে, তারপর সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য। তো জগন্নাথের কোলে দেখো কিছু লজেন্স দিয়ে তারপর সবাইকে আবার ছড়িয়ে দিচ্ছিল। যেমন হরিণোট দেয় না সেরকম বাতাসাও দিচ্ছিল কিন্তু। আমি কিন্তু একটা বাতাসা কুড়িয়েছিলাম, আর আমার বর কিন্তু একটা লজেন্স কুড়িয়েছিল। আর এই যে দেখো আমার মেয়ে তো পুরো হাঁ করে দেখছে, এত লোক, আর রথটা টেনে নিয়ে আসছে না, খুব ভালো লাগছে। এই বাচ্চাটাও যে কাঁধে বসে আছে সেও হাততালি দিচ্ছিল জানো। আর এই যে দেখো রথটা টেনে নিয়ে আসছে, সামনে দড়িটায় যে একটু হাত দেবো না তার কোনো প্লেস ছিল না, এত ভিড় ছিল, এত ভিড়। তো খুবই ভালো লাগে সত্যি সত্যি। আর এটা এই রথটা আমরা ছোট্টবেলা থেকে দেখে আসছি, অনেকবার তো মেরামত তো হয়েছে বটেই। আর এই যে
এই যে উদয়নপুরে আমাদের রথ দেখে এবার আমরা বেরিয়ে পড়েছি ভবানীপুর যাব, ওখানে রথের মেলা হয়, তো সেখানে একটু মেলায় যাব। আর গোটা রাস্তায় দেখছি চারিদিকে এত ভিড়, মানে করে দাঁড়িয়ে আছে সব, তার মানে ইস্কনের রথ আসছে, তার মানে আমাদের যেতে সন্ধে হয়ে যাবে, মেলায় যেতে সন্ধে পার হয়ে যাবে। এত যেহেতু রাস্তায় মাঝে মাঝে জায়গায় জায়গায় দেখো একটা বাচ্চাদের রথ দেখাতেই পারলাম না ভালো করে। অনেক জায়গায় এরকম বাচ্চারা রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই যে দেখো এখানেও কত লোক ভিড় করে দেখছে, ইস্কনের রথ আসছে। আর ওই রথ আসা মানে প্রচুর ভিড়, প্রচুর, ঘন্টা তিন চারেক লেগে যাবে জ্যাম কাটতে।
এই যে দেখো এখানেও কত লোক বসে আছে, দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে সব, চারিদিকে লোকে ভর্তি। এই জায়গাটা একবার দেখো কত লোক, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, পুরো জ্যাম, পুরোপুরি জ্যাম। এদিকটাই যদি দেখতে পাচ্ছ পুরোপুরি জ্যাম হয়ে গেছে। ভবানীপুর আজকে যেতে আমাদের মনে হয় আটটা বেজে যাবে। গান শুনতে পাওয়া যাচ্ছে, তার মানে কাছাকাছি আছে হয়তো। এত সুন্দর নাচতে নাচতে এ করতে করতে আসে না, হরিনাম করতে করতে সত্যিই খুব ভালো লাগে। আমরা আমরাও আগের বছরও এসেছিলাম, কিন্তু দেখতে পাইনি। হ্যাঁ আসছি।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড়, আর এটা কিন্তু ইস্কনের রথ। তো তারপরে দেখো এখানে গান চলছিল বলে না একটু সাউন্ডটা অফ করে দিই, আমি আমার ভয়েসে দিয়ে দিলাম। আর এত বেশি লাইট না, ভালোভাবে জগন্নাথকে তোমাদের সাথে দেখাতেই পারলাম না, শেয়ার করতে পারলাম না। আর আমরা তো সত্যি বলছি সামনে থেকেই খুব সুন্দরভাবে ভালোভাবে দেখলাম, সত্যি মন ভরে গেল দেখেই। মানে সবাই বলছিল, আমরাও বলছিলাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সত্যি খুব খুব মানে খুব ভালো লাগে দেখতে। আর এত লোক ভিড় করে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমরা তো দেখলেই। এরপরে এবার আর মেলায় যাওয়ার কথা ছিল, আর গেলাম না, কারণ এখানেই দেখো সন্ধে হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। তারপরে দেখো এই যে জিলিপি কিনছিলাম, জিলিপি কিনে একটু ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদা জিলিপি কিনে আর মনে নেই গোপালের কথা, জানো, জিলিপিটা এঁটো করে ফেলেছিল। আবার আমাদেরকে বাইকে বসিয়ে আবার মনে পড়ে গেছে, যা গোপালের জন্য নেবো না, এঁটো করে ফেললাম। আবার গোপালের জন্য একশো আলাদা করে নিয়ে এসেছিল। তারপরে দেখো চলে এসেছি একটু বাপের বাড়ি। আর উল্টো রথে প্রতি বছরই আসি জিলিপি দিতে, আগের বছরে এসেছিলাম। আর এসেই আমার মেয়ে দেখো এই যে বদমাইশি করছে। তো আমার ভাই এই সপ্তাহে তাই আসেনি, তো একটু কাজের চাপ আছে সেই কারণেই আসতে পারেনি। আর এই যে দেখো আমার মেয়ে বদমাইশি করছে, আমি একটু আমাকে শেয়ার করে নিলাম। কেমন লাগছে বলো কমেন্ট করে।
এই যে দেখো বাড়ি ফিরেই দিয়ে দিয়েছি গোপালকে গরম গরম জিলিপি খেতে। তো গোপাল ততক্ষণ জিলিপিগুলো খেয়ে নিক। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।